Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। গলার অবস্থা ভীষণ খারাপ, কথা বলতে পারবো কিনা এটা নিয়েও সন্দেহ রয়েছে, কতটুকু কথা বলতে পারবো এটা নিয়েও সন্দেহ রয়েছে। খুব গলার চাপ দিয়ে তারপরে কথা বলতে হয়, তো সেই কারণে সমস্যাটা। তার মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে এদিকে। তো যাই হোক, একটা ছোট্ট ভিডিও করে যাব। সকাল থেকে অনেক ভিডিও দেখলাম, অনেক কথা শুনলাম। টিনার ছেলেকে নেওয়ার জন্য কোনো চেষ্টা করেনি, এই কথা তো কয়েকদিন ধরে, কয়েক বছর ধরে চলছে, যবে থেকে টিনা ওই বাড়ির থেকে বেরিয়ে এসেছে। এটা নিয়ে এখন আলোচ্য বিষয় অবশ্যই, কারণ এটাকে নিয়ে পুরো ওয়াইটি আবার চাউর হয়েছে যে বক দাদা, বক দাদা, সেবক দাদা, সেবক দাদা সবাইকে খবর পাস করতো বলেই সেবক দাদা সবার কাছে ভালো ছিল। এখন সেবক দাদা খবর পাস করতে পারেনি বলে সেবক দাদা খারাপ হয়ে গেছে। ইভেন সেবক দাদা যে কিছুই করেনি সেটা নিয়েও যখন মানুষের মুখ খুলছে, তখন মনে হয় এই মুহূর্তে আমার কিছু কথা বলা উচিত, আমার কিছু কথা বলা। দেখো, তোমরা একটু ডিপলি চিন্তা করবে, আমি যে কথাগুলো বলছি একটু চিন্তা করবে, আমি কি বলছি, আমি ঠিক বলছি না ভুল বলছি। আমি ভুল বললে আমার কমেন্ট বক্সে এসে ভুল বলে যেতে পারো, আমি ঠিক বললে পরেও আমার কমেন্ট বক্সে এসে ঠিক বলে যেতে পারো, বুঝতে পেরেছো? এবার গলার উপরে নির্ভর করছে আমি কতটুকু বলতে পারবো। প্রথমত কথা, এখানে এমন অনেক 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 কন্ট্রোভার্সি ক্রিয়েটার রয়েছে যারা ভেতরে ঢুকে কথা বলে, ভেতরের থেকে কথা বলে এবং ভেতর থেকে কথা বলে ডাইরেক্ট রিভিল করতে পারে না। অনেক আইন মানে বাধা বিপত্তি রয়েছে আইনের, তা অনেক নিজের চ্যানেলের স্বার্থের জন্য কিন্তু ডাইরেক্ট র কেউ কিছু দিতে পারে না, কিন্তু ভেতরের খবর বের করে নিয়ে এসে কিন্তু এমনভাবে প্রলেপ লাগাবে তাকে এবং তোমাদের সামনে প্রেজেন্ট করবে দর্শকদের সামনে, সেই দর্শকরা ভাববে যে হ্যাঁ বাবা, ওর অ্যানালাইসিস ক্ষমতা ভীষণ, ও ভীষণ ভালো অ্যাজামশন করে, ওর ক্ষমতাটাই অনেক বেশি। কিন্তু না কিন্তু না তারা প্রতিটা মুহূর্তে সেই সব মানুষগুলোর সাথে যোগাযোগ রেখেছে ভেতরে ভেতরে, এবং সেখান থেকে খবর নিয়ে এসে অনুমানকে না, অনুমানের নাম মোড়কে মুড়িয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করা হয়। সত্যি সত্যি বলো তো, সত্যি সত্যি বলো তো, এটা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উচিত কি? আমি মনে করি না। আমি মনে হয় এই ওয়াইটিতে একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দেখো আমি এমনিতেও খুব ছোট্ট, খুব ক্ষুদ্র একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাও বলবো আমি মনে হয় এমন একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে ইচ্ছাকৃতভাবে কারোর সাথে যোগাযোগ করতে যেতে চায় না, ইচ্ছাকৃত তো নয়। মিন্স আমি যদি টিনাকে নিয়ে ভিডিও করছি, আমি যদি চাইতাম আমি যদি চাইতাম তাহলে টিনার সাথে অনায়াসে যোগাযোগ করতে পারতাম। অনেক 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 ভায়া ছিল, অনেক পরিস্থিতি ছিল যে টিনার সাথে আমি যোগাযোগ করে ফেলতেই পারতাম, কিন্তু আমি চেষ্টাটাও করিনি। কারণ কি বলতো, দর্শকদের জন্য। দেখো, দর্শকদের বিশ্বাস আমার উপরে রয়েছে যে এই মানুষটা ভিডিও টু ভিডিও ভিডিও করছে এবং ভিডিও দেখে ভিডিও করছে, তার মানে মানুষটা জেনুইন, মানুষটা যেটুক বুঝতে পারছে সেটাই আমাদের সামনে তুলে ধরছে।
এবং এই দর্শকদের বিশ্বাসের জন্যই কিন্তু আমি কারোর সাথে কোনোদিনও যোগাযোগ করিনি। একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি একটা ব্লগারের সাথে যোগাযোগ করে বা একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি ব্লগার বাদ দিয়ে অন্য কারোর সাথে যোগাযোগ করে এবং সেখান থেকে খবর নিয়ে এসে ভিডিও করে, তার মানে আমি বলবো যে পরীক্ষাতে টুকলি করে পাশ করা। তাহলে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হলামই না। ভেতর থেকে খবর দিচ্ছে, সেই খবরটাকে আমি মানে একটা বাক্য রচনা করে দিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করে দিচ্ছি। আমি তো এখানে পরীক্ষা দিতে বসেছি, আমি তো কন্ট্রোভার্সি করতে বসেছি, তার মানে আমি আমার যোগ্যতাটা তোমাকে দেখাতে বসেছি। আমি যোগ্যতা, আমি কতটুকু যোগ্য কন্ট্রোভার্সি করার জন্য সেটা তোমাদেরকে দেখাতে বসেছি। আমি একটা ব্লগ দেখব, ব্লগের মধ্যে সুন্দর করে বিচার করব, ওই ব্লগে কি ভালো কি মন্দ, সেখান থেকে তুলে নিয়ে এসে যদি তোমাদেরকে দেখাতে পারি, আঙ্গুল দিয়ে দেখো এটা সত্যি এটা মিথ্যে, তখনই তো মনে করবো যে না, আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কন্ট্রোভার্সি করার জন্য যোগ্য। নাকি ভেতর থেকে খবর নিয়ে এসে অনুমানের মোড়ক লাগিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করে তোমাদেরকে ঠকিয়ে তোমাদের ইমোশনস নিয়ে খেলা করে আমি বলবো যে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমি এটা কোনোদিনও করতে চাইনি এবং কোনোদিনও করবও না। আমি সেই কাজটা করতেও চাইনি কোনোদিন, আর করবও না। ইচ্ছা করলে আমি টিনার সাথে যোগাযোগ করতে পারতাম, বকদাদার সাথে যোগাযোগ করা এমন কোনো বড় ব্যাপার ছিল না। বকদাদা সবাই ইচ্ছায় টিনা টিনার প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ করেছে, বক দাদা স্বয়ং যোগাযোগ করেছে এবং বকদাদার সাথেও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যোগাযোগ করেছে, বকদাদা রেসপন্স করেছে। তাহলে এটা অনেক বড় ব্যাপার নয় যে বকদাদার সাথে যোগাযোগ করা। কিন্তু কেন সরি কেন করিনি কেন করিনি বুঝতে হবে ব্যাপারটা। প্রথমত কথা, যে এই যে বকদাদাকে বলা হচ্ছে, সেই বকদাদা টিনার সমস্ত দায় দায়িত্ব নিয়েছে কিসের? কেসের। যে অ্যাডভাইজার যে অ্যাডভাইজার নিজের ক্লায়েন্টের সমস্ত দায়িত্ব নিয়ে নেয় এবং সেই ক্লায়েন্টকে সেই ক্লায়েন্টের সম্বন্ধে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে খবর পৌঁছয় এবং সেই খবর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিক্রি করে, তার উপরে ভিত্তি করে অপোজিট পক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে, তার মানে কি হচ্ছে? তার মানে আমি যে ক্লায়েন্টের থেকে টাকা নিয়ে যার দায়িত্ব নিয়েছি, সেই ক্লায়েন্ট সাথেই ক্লায়েন্টের সাথেই আমি ধোকাবাজি করছি ধোকাবাজি করছি। আমার উচিত নয়। আমি যদি নিষ্ঠা হই আমার কাজের প্রতি, আমার যদি সত্যি সত্যি কোনো ক্ষমতা থাকে বা আমি যদি চাই ওই মেয়েটা তার সঠিক রাস্তায় পৌঁছোক, তাহলে সর্বপ্রথম আমার একটাই উদ্দেশ্য, ওই মেয়েটাকে আইনি পথে একদম জায়গা মতন পৌঁছে দেওয়া, নাকি এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জালে ফেসে যাওয়া। জালে কেন ফেসেছে? নিজের ইচ্ছায় ফেসেছে? ইচ্ছাকৃতভাবে ফেসেছে? কিসের জন্য ফেসেছে? দেখো, বলে না বাপ ভরানা বাড়ানা ভাইয়া সবসে বড় রুপাইয়া, এই কথা তোমাদের মানতেই হবে। বক দাদা এখানে একটা গেম খেলেছে, প্রথমত কথা, টিনা এমন একটা মেয়ে, গ্রাম্য মেয়ে, যার পক্ষে আইনের বেড়াজাল বোঝা সম্ভব নয়। টিনা সমস্ত দায়িত্ব একজনকে দিয়েছে, কাকে? বগদাদাকে। এবং এই বগদাদাই সেই বগদাদা যে বলেছে এবং আশ্বাস দিয়েছে, আশ্বাস দিয়েছে তুমি তোমার ছেলেকে পেয়ে যাবে, তুমি ছেলের জন্য যা যা করেছো, আমরা যা যা করেছি, তোমরা ছেলে তুমি ছেলের জন্য পেয়ে যাবে। তাহলে টিনার মতন একটা মা, টিনার মতন একটা মেয়ে আর কি করবে? বগদাদার উপরে উঠে অন্য কারোর কাছে পৌঁছবে না? যে এত কথা বলে বলে এত লেকচার দিয়ে দিয়ে নিজের জাহির করেছে, নিজেকে নিজেকে জাহির করেছে টিনার সামনে এবং বলেছে তোর কোনো চিন্তা নেই, তোর সমস্ত দায়িত্ব আমি নিলাম, তুই তোর বাচ্চাকে পাবি পাবি। তাহলে একটা মেয়ে, একটা গ্রাম্য মেয়ে কি করতে পারে? ওই বগদাদার উপরেই বিশ্বাস করতে পারে, বিশ্বাস করতে পারে যেটা টিনা করেছে, যেটা নর্মাল পাঁচটা গ্রাম্য মেয়ে করবে, যে একজনকে লিগাল অ্যাডভাইজার তার উপরে আমি ভরসা করছি, কারণ আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমি তার দ্বারা সব কিছু জানবো এবং বুঝবো, সে যেই পথটা নিবে সেটা সঠিক পথ। এটাই তো টিনা করেছে। টিনার তো এখানটাই ভুল যে একটা মানুষকে বিশ্বাস করেছে। টিনা এমন একটা মানুষকে বিশ্বাস করেছে যেই মানুষটা শুধুমাত্র টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে চাইতো, টিনার নামে সমস্ত কিছু রিভিল করতো, ভেতরের সমস্ত কথা রিভিল করতো এবং কন্ট্রোভার্সিটাকে বাড়াবা দিত। কেন একটা লিগাল অ্যাডভাইজার কেন এখানে এসে কন্ট্রোভার্সি জোনে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে যোগাযোগ করবে? এটাই তো সর্বপ্রথম জানা বোঝা দরকার ছিল তোমাদের। যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখন এইসব বলছো বা যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আগেও বগদাদার সাথ দিয়েছো বা এখন বগদাদার সাথ দিচ্ছ না, কোনোদিন বগদাদার কাছে বগদাদার খবর রিভিল করেছো, যাই করেছো, যেদিন প্রথম তোমাদের সাথে বগদাদার যোগাযোগ হলো বা যেদিন তুমি প্রথম বগদাদার সাথে যোগাযোগ করলে এবং তোমাকে রেসপন্স করলো এবং ভেতরের খবর রিভিল করছে, সেই দিনই তোমাদের প্রোটেস্ট করা উচিত ছিল যে তুমি বা টিনাকে বলা উচিত ছিল যে এই মানুষটা ঠিক নয়। কেন একটা ক্লায়েন্টের খবর ভীষণ পার্সোনাল, সেই পার্সোনাল খবর কিভাবে বাইরে লিক হচ্ছে, সেই পার্সোনাল খবর কিভাবে বাইরে আসছে, তখনই তো প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জানা উচিত ছিল এই মানুষটা টিনাকে ঠকাচ্ছে, এই মানুষের সঠিক পথ অব্দি সঠিক রাস্তায় দেখাচ্ছে না টিনাকে, টিনা মঞ্জিল তক পৌঁছতেই পারবে না, অর্ধেক রাস্তায় টিনাকে শেষ করবে। কেন টিনার পর শেষে তাহলে দাঁড়িয়েছে যখন পারবে না? তার কারণ টিনা এমন একটা মেয়ে, টিনা অত কিছু বুঝতে পারছে না আইনের সম্বন্ধে, জানে না, বোঝে না। টিনাকে বোকা বানানোটা সহজ। টিনা এমন একটা মেয়ে যে ওই যে বলে না বানরের হাতে মুক্তোর মালা, এরকম একটা ব্যাপার, খারাপ মাইন্ডে নিও না, কিন্তু বগদাদা তখন সেইভাবে সেইভাবে দেখছিল টিনাকে যে এর হাতে এত কিছু টাকা রয়ে গেছে, আমি যদি এই টাকাটা লুট করতে পারি আমার অনেক দিন চলে যাবে।
রীতিমতন লুট করার জন্য, রীতিমতন টাকা খাওয়ার জন্য এইসব মেয়েগুলোকে ফাঁসায় এইসব ধরনের লিগাল অ্যাডভাইজার। আদেও কি লিগাল অ্যাডভাইজার কিনা আমি বলতে পারবো না, কিন্তু জাহির তো করেছিল সে লিগাল অ্যাডভাইজার। তা এইসব মেয়েগুলোকে এইভাবে তো ফাঁসায় যে এত টাকা যখন ওর কাছে আছে, কাঁচা টাকা যখন ওর কাছে আছে, আমি ওকে মিথ্যে কথা বলে ঘোরাই। দেখো ওর কোনো কিছু যায় আসছে না, কিন্তু বগদাদার কিচ্ছু যায় আসছে না। টিনা বাচ্চাকে পাক, টিনা বাচ্চাকে না পাক, কিচ্ছুতেই বগদাদা যায় আসে না। বগদাদার একটাই উদ্দেশ্য, ওই যে বলে না পাখির চোখে নিশানা করে রেখেছে, টাকা, টাকা কামা করতে হবে, টাকা ইনকাম করতে হবে টিনাকে দিয়ে, এবং টিনার সেই টাকাটা আমি আত্মসাৎ করব। এটা ছাড়া আমি মনে করি না আর কোনো উদ্দেশ্য ছিল। না হলে একটা লিগাল অ্যাডভাইজার কিভাবে তার ক্লায়েন্টের খবর খবর প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেয়? কেন কেন দিবে? বরঞ্চ এখানে সেই কন্ট্রোভার্সি বন্ধ করার জন্য বলবে, বলবে তুমি টিনা কোনো কন্ট্রোভার্সি তো করবেই না, কন্ট্রোভার্সিকে তো তাকাবেই না, কিচ্ছু করবেই না তুমি। উপরন্তু টিনাকে দিয়েও কন্ট্রোভার্সি করানো হয়েছে যে অমুক ছেলে আমার আসবে, ছেলে জামা, ছেলের কাপড়, ছেলের ব্যাগ, এগুলো বলা হয়েছে। আমরা কেউ বুঝতে পারিনি যে বগদাদার সত্যি সত্যি কোনো ক্ষমতা নেই, আমরা বুঝতে পারিনি, টিনাও বুঝতে পারিনি যে একটা মানুষ বড় বড় লেকচার মারলেই যে তার কাছে অনেক বড় ক্ষমতা সেটা নয়। টিনার মতন একটা গ্রাম্য পরিবেশের মানুষ হওয়া একটা মেয়ে, তার এর থেকে বেশি জানার বোঝার ক্ষমতা নেই, যার জন্য বগদাদা তার মাথার উপরে ছড়ি ঘোরাতে পেরেছে। আমি জানি না আজকের ভিডিওটা কার ভালো লেগেছে, কার খারাপ লেগেছে, কার ভালো লাগবে বা কার খারাপ লাগবে, কিন্তু এটা চরম বাস্তব কথা। টিনার বোঝার ক্ষমতা নেই যে আমি কোন পথে গেলে পরে আমি বাচ্চা পাবো। ও যেই মানুষটার হাত ধরেছে সেই মানুষটা ভুয়ো, যেই মানুষটাকে ভরসা করেছে সেই মানুষটা ও টাকার উপরে নজর ছিল, ও কেসের দিকে নজর ছিল না। বগদাদা শুধুমাত্র টিনার কন্ট্রোভার্সিটাকে যেন বেড়ে যায়, টিনা যাতে কন্ট্রোভার্সিটা তুঙ্গে থাকে এবং তুঙ্গে কন্ট্রোভার্সি থাকলে পরে টিনার ভিউজও তুঙ্গে থাকবে, সেই কারণে টিনাকে নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথে যোগাযোগ করতো এবং ভেতরের খবর রিভিল করে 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 টিনার কন্ট্রোভার্সিটাকে বাহবা দিয়েছে, বাহবা দিয়েছে। তারপরে টিনার ভিউজ হয়েছে। ওর তো উদ্দেশ্যই টিনার ভিউজ পড়ে গেলে টিনার ইনকাম হবে না, টিনার ইনকাম নাহলে সে টাকা পাবে না। ওই জন্য টিনাকে ভিউজ দেওয়ার জন্য, টিনাকে ইনকাম করার জন্য, টিনার কন্ট্রোভার্সিটাকে বাড়োয়া দেওয়ার জন্য কিন্তু এই কাজগুলো করেছে। নাহলে যেই লিগাল অ্যাডভাইজার তাকে বোন পাতিয়েছে, তার পাশে দাঁড়িয়েছে, তাকে বলেছে, আশ্বাস দিয়েছে, সেই লিগাল অ্যাডভাইজার বিপরীত পক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কেন যোগাযোগ করবে? তখন বোঝা উচিত ছিল না যে বিপরীত পক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ করেছে, তার নামে নোংরা নোংরা কথা বলছে, তার মানে এই মানুষটা ফেক।
এই মানুষটার মধ্যে কিচ্ছু নেই, এই মানুষটা কিছু করতেই পারে না, এই মানুষটা ভুয়ো খবর ছড়াচ্ছে। মানুষটা প্রথমত কথায় যখন লিগাল অ্যাডভাইজার বেচুর তরফে এসেছে, লিগাল অ্যাডভাইজার যখন সঠিক পথে যাচ্ছিল, তখন মানুষটা নিজেকে জাহির করার জন্য আরো বেশি বেশি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খবর পাস করছিল, যাতে এখান থেকে খবর পাস হয় এবং লিগাল অ্যাডভাইজারের কি মুভমেন্ট সেটা জানতে পারে, লিগাল অ্যাডভাইজার কি বলছে সেটা জানতে পারে, অপোজিট পক্ষে কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা কি বলছে সেটা জানতে পারে এবং নিজে জাহির করতে পারে নিজেকে। এখানে একটা বড় গেম প্ল্যান হয়েছে এবং এই গেমে ফেসে গেছে টিনা। এইগুলো তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জানা উচিত, যারা বিচক্ষণ কন্ট্রোভার্সি করে তাদের তো সর্বপ্রথম এটা জানা উচিত কেন একটা লিগাল অ্যাডভাইজার যাকে বা ছেলে এনে দেওয়ার দায়িত্ব নিয়েছে, সেই লিগাল অ্যাডভাইজার আমাদের সাথে যোগাযোগ করছে, তার মানে এই ছেলেটা, এই লোকটা ফেক, এই লোকটা ভালো নয়। তখনই তো সাবধান করে দেওয়া উচিত ছিল, কিন্তু না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার করেনি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার করেনি। কেন করেনি? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ইনকাম করেছে ওখান থেকে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওখানে একটাই উদ্দেশ্য, তুই যা ভারমে, তুই যা ভারমে আমি তো ইনকাম করি, ভেতরের খবর তো রিভিল হচ্ছে, ভিউজ দিচ্ছে মানুষ, তুঙ্গে ভিডিও ভিউজ উঠছে, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। কে মানবিকতা দেখাতে এসে এখানে? কে মানবিকতা দেখাতে এসে আসে? কেউ মানবিকতা দেখাতে আসে না। কন্ট্রোভার্সির জন্য প্রত্যেকটা মানুষ নিজের আখের গোছায়, এখানে আখের গোছাতেই সবাই এসেছে। এই জন্য প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারই সেই ধরনের, সেই যেদিকে স্রোত গেছে সেদিকে গা ভাসিয়ে দিয়েছে। আমি এখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত বলবো, একমাত্র আমি যা কারোর সাথে কোনোদিনও যোগাযোগ করিনি, না ঠাকুর না করুক আমার সাথে কোনোদিন কারোর সাথে যোগাযোগ হোক, আমি নিজের ক্ষমতা এক ভিডিও টু ভিডিও দেখে যতটুকু ভিডিও করবো ততটুকু করতে করতে পারি, আমার ক্ষমতা সেটা। আমি যদি আমার ভিউজ একশোটা হচ্ছে, এটাও আমার ক্ষমতায়, ভিতর থেকে খবর নিয়ে নয়, রিভিল কোনো খবর রিভিল করে নয়, বা কোনো মেয়ে জেনে শুনে ওই মেয়েটার ক্ষতি হচ্ছে জেনে শুনে ওই মেয়েটাকে ঢেলে ফেলে দেওয়া নয় যে তুই তোর ক্ষতি হচ্ছে যাক তোর ক্ষতি হোক, আমি তো ইনকাম করিনি, এটা উদ্দেশ্য নয় আমার, আমি ইনকাম করতেই বসেছি, কিন্তু ইনকাম করবো যে আমি একটা মানুষের ক্ষতি করে নয়। যখন তোমরা সবাই যেন বগদাদা রিভিল করছে সমস্ত খবর, তখন তো তোমাদের শিওর হওয়া উচিত যে বগদাদা কোনো মতেই মেয়েটার ভালো চাইতে পারে না। এখন কে দোষ দোষীর ভাগী হচ্ছে? টিনা। টিনা দোষের ভাগী হচ্ছে। টিনাকে বলছে তুই বাচ্চা চাসনি, টিনাকে বলছে তুই বাচ্চা কোনোদিনও চাসনি, তোর বাচ্চা চাওয়ার তুই বাচ্চা চাইতে পারিসই না। কিন্তু এই বাচ্চাকে নিয়ে না বলার জন্য কথা কে বলেছে? বগদাদা। বগদাদা বলেছে বাচ্চাকে নিয়ে কথা বলা যাবে না, বাচ্চাকে নিয়ে কথা বললে পরে তোমার অনেক আইনি অনেক সমস্যা হতে পারে। গলা প্রচন্ড ব্যথা।
অনেক আইনি সমস্যা হতে পারে। তার মেয়েটা তো কিছুই জানে না, তার মেয়েটা করবে কি? ও যে অ্যাডভাইজার হাত ধরছে সে যা বলে তাই তো শুনবে। আর আজকে মেয়েটাকে সাইবার বুলিং করতে করতে বাচ্চা নিস না, বাচ্চা পাস না, বাচ্চা, আরে তোমরা ওই জায়গাটা দাঁড়িয়ে থাকো, ওই জায়গাটা তোমরা যদি দাঁড়িয়ে থাকো তো তোমাদের কি হবে? আজকে তোমাদের উপরে যদি কোনো কেস আসে, সেই কেসকে তুমি একা লড়তে পারবে না, কারণ হাত ধরতে হবে, এবং যার হাত ধরবে সেই মানুষটাই যদি তোমাকে বিশ্বাসঘাতকতা করে, তুমি কীভাবে বুঝবে যে ওই মানুষটা আমাকে ভুল পথে নিয়ে চলে যাচ্ছে? কীভাবে বুঝবে? আজকে গিয়ে টিনা বুঝেছে, এই পরিস্থিতি কি হয়তো টিনা বুঝেছে, জানি না টিনা কতটুকু বুঝেছে না বুঝেছে, এটা নিয়েও আমার ভীষণ সন্দেহ রয়েছে। এটাই হয়েছে টিনার সাথে। কিন্তু সাইবার বুলিং টিনাকে টিনাকে টিনার জন্য করানো হয়েছে, সৃষ্টি করা হয়েছে, টিনাকে তখনও শেষ করা হয়েছে যাতে কন্ট্রোভার্সিটা জোরালো চলে, টিনার ভিউজটা হয়, ইনকামটা হয়, নিজেকে আমি জাহির করতে পারি, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে তার ভিউজটা ইনকাম করতে পারি, আমার চ্যানেলটাও একটু গ্রো হয়ে যাক, আমার চ্যানেলটাও আমি করতে পারি, মানে সব কিছু একটা গেম প্ল্যান ছিল। ফেসেছে টিনা। আজকে সেই মেয়েটাকে বলা হচ্ছে যে মেয়েটা কিচ্ছু করেনি, কিন্তু এই মানুষগুলো বুঝতেই পারছে না এই মেয়েটা একা করার ক্ষমতা নেই। মেয়েটা যার হাত ধরেছিল সে যা যা বলেছিল মেয়েটা অক্ষরে অক্ষরে পালন করেছে। মেয়েটার পাশে যদি অরিজিনাল কোনো সৎ মানুষ দাঁড়াতো, মেয়েটার পাশে যদি অরিজিনাল কোনো ভালো মানুষ দাঁড়াতো যে না তোমার লড়াই আমি লড়বো এবং তোমাকে আমি একটা জায়গায় পৌঁছে দেবো, তোমার মঞ্জিলটা তোমাকে আমি পৌঁছে দেবো, তাহলে এই মেয়েটা আজকে দুর্দশা হতো না, হতো না। কারণ মেয়েটা মেয়েটা বিশ্বাস করেছে তাকে, এবং বিশ্বাসের ফল আজকে এই অবস্থা। বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার গলার ভীষণ খারাপ অবস্থা, আমি এর বেশি কথা বলতেও পারছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।